নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি বানাচ্ছি ঘি করলা চড়চড়ি। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ঘি করলা, একদম ছোট ছোট হয়, এগুলোই হচ্ছে ঘি করলা। এখানে বাজারে ঘি করলা বললে কাঁকরোলগুলোকেই দেখাবে, আর এখানে ঘি করলা পাওয়াও যায় না। তাই আমার শাশুড়ি মা সিউড়ি থেকে পাঠিয়েছেন, আর এটাই আমি আপনাদের কাছে রান্না করে দেখাবো। চলুন আমি এটাকে শুরু করি। দেখুন বন্ধুরা, এটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি, আর এর বিছনগুলোকে কিন্তু বের করে নিয়েছি, কারণ এর বিছনগুলো কিন্তু খুব শক্ত হয়, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এখন আমি কড়াইয়ে ঘি করলাটা দিলাম, আর দুটো পেঁয়াজ দিয়েছি লম্বা করে কেটে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি 3 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে দিয়েছি, আর এখানে 5টা কাঁচা লঙ্কা এর সাথে দিয়েছিলাম। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো মিষ্টি আর হলুদ গুঁড়ো, আর এখানে বেশ কিছুটা কাঁচা সর্ষে তেল দেবো। বন্ধুরা, এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে, আর হাত দিয়ে মাখালেই ভালো হবে, চামচে করে কিন্তু অত ভালো মাখানো হবে না। তাই আমি এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি বাটি ধুয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি এটাকে 10 মিনিট টোটাল রান্না করব। এখন ঢাকা দিয়ে গ্যাসের উপরে হাই হিটে 5 মিনিট রান্না করব। দেখুন তরকারিটা অনেকটাই হয়ে এসছে, এখনও একটু জল আছে, তো একদম জল শুকিয়ে যাবে। আরও 5 মিনিট আমি লো হিটে রান্না করব। বন্ধুরা দেখুন, 5 মিনিট পর ফিরে এলাম, একদম জল শুকিয়ে গেছে। আর এটাতে জল থাকলে ভালো লাগবে না, তাই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু রান্নাটা হবে না। এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন ঢেলে সার্ভ করে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আপনারা যদি কখনও এটা দেখতে পান এইভাবে এই ঘি করলা, তাহলে অবশ্যই এইভাবে রান্না করে খাবেন। এখন আমি সার্ভ করে দিলাম। আর রেসিপিটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, নমস্কার।